আমি rox sobuj, ছোটখাটো একটা চাকরি করি। পরিবারে তিনজন ছিলাম, আজ থেকে চারজন। মানে আজ আমি বিবাহিত জীবনে পদার্পণ করলাম। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়েটা করে ফেলেছি। জল্পনা কল্পনা বলছি কারণ আমার বিয়ের জন্য অনেক দিন ধরেই মেয়ে দেখা হচ্ছে, কিন্তু সমস্যা একটাই, মেয়েগুলো বেশি সুন্দরী হয়ে যাচ্ছে। শুনেছি সুন্দরী মেয়েদের অহংকার বেশি, তাই সুন্দরীদের প্রতি একটু অ্যালার্জি আছে। তো অনেক মেয়ে দেখার পর একজনকে পছন্দ হলো, কিন্তু বাবা মায়ের পছন্দ হলো না, কারণ মেয়ে মোটা। কিন্তু আমার এই মেয়েকে পছন্দ হয়েছে, কারণ বউয়ের দিকে মানুষ নজর কম দিবে। তো এখন বাসর ঘরের দিকে যেতে হবে। ভাবছি বউকে একটু হাট করব, যে ভাবা সেই কাজ। এই যে, আপনার নাম কি?
জি, আমার নাম প্রিয়াঙ্কা, সবাই পিকু বলেই ডাকে।
আচ্ছা, সরে বসুন, আমি ঘুমাবো।
কেন?
তো কি আপনার সাথে গল্প করব নাকি?
ইচ্ছা হলে করতে পারেন।
নিজের চেহারা দেখেছেন? মোটা আটার বস্তা একটা।
বিয়ের আগেই তো দেখেছেন আমি মোটা, দেখতে খারাপ, তাহলে বিয়ে কেন করলেন?
বাবা মায়ের মন রাখতে।
আচ্ছা, আপনি শুয়ে পড়ুন।
হুম, আচ্ছা। পিকু এবার একটু সরে বসলো, আমিও শুয়ে পড়লাম। পিকু আসলে অতটা মোটাও না, অনেক মায়াবী, এজন্যই ওকে আমার পছন্দ হয়েছে। পিকু পাশে বসে কাঁদছে, মনে হয় একটু বেশি বলে ফেলেছি। ওই, কাঁদছেন কেন?
না, এমনি।
এমনি এমনি না কেঁদে একটু ঘুমিয়ে পড়ুন।
আপনি ঘুমান, আমি পরে ঘুমাবো।
বেশি কথা না বলে ঘুমিয়ে পড়ুন।
আচ্ছা, ঠিক আছে।
ঘুমিয়ে পড়লাম দুজনে। শুনেছি বাসর রাতে মানুষ কত কি করে, আর আমরা ঘুমাচ্ছি। হোক না আমাদের বাসর রাতটা একটু ভিন্ন, তাতে সমস্যা কি? সকালে বিবি ডাকতেছে আমারে, খুব নরম সুরে। আমি একটু তাকালাম ওর দিকে। অসাধারণ লাগছে ওকে, গোসল করে এসেছে, চুল চুলগুলো এখনো শুকায়নি। এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না।
এই যে উঠুন,
কি দরকার?
আপনার চা।
আপনাকে কে চা আনতে বলেছে?
মা বলেছে।
আচ্ছা, আপনি যান। এভাবে প্রায় প্রতিদিন পিকুকে কড়া কথা শোনাতাম। প্রথম প্রথম কষ্ট পেলেও এখন অভিমান করে। যাই হোক, আমার খুব ভালোই লাগে। এক মাস পর পার করে দিলাম এভাবেই। এখন পিকুকে কড়া কথা শোনাই, তবে আগের মতো না। অনেক ভালোবেসে ফেলেছি, কিছু বলতেই পারি না। তবু আজকে শোনালাম। অফিসে যাব এমন সময় পিকু আসলো।
কি চাই এখানে?
আমি তাই বেঁধে দিব।
না, আমি খুব ভালো পারি।
আচ্ছা, একটা কথা বলবা?
কি কথা?
আমাকে কি তোমার একটুও পছন্দ না?
তোমার মতো আলুর বস্তাকে কে পছন্দ করবে?
ঠিক বলছো।
হুম।
তাহলে আমার এখানে থেকে কি লাভ? আমি আজই বাবার বাসায় চলে যাব।
যাওয়ার আগে একটা ফোন দিও।
ফোন দিতে হবে কেন?
যেতে হবে না।
কোথায় যাবে?
শ্বশুর বাড়িতে দুজনে একসাথে যাব।
তুমি যাবে না আমার বাড়িতে?
একশো বার যাব, হাজার বার যাব, কি করবা?
গেলেই বুঝতে পারবা।
আচ্ছা, দেখা যাবে। আমি অফিসে চলে আসলাম। অফিস থেকে ফিরে শুনি পিকু চলে গেছে। আমিও রওনা দিলাম। শ্বশুর বাড়িতে গিয়ে কলিং বেল চাপ দিতেই নিধির দরজা খুলে দিল। নিধি আমার একমাত্র শালী।
কি ব্যাপার জিজু, এত রাতে? বউয়ের টানে বুঝি?
এত সুন্দর শালী থাকতে বউয়ের টানে আসা লাগে?
ধ্যাত, পাম দিয়েন না।
আচ্ছা, তোমার মুটকি বোন কোথায়?
তার রুমেই আছে।
এবার আমি পিকুর রুমের দিকে এগোলাম। দেখি পিকু শুয়ে আছে। আমি খাটে বসতে পিকু উঠে বসলো।
তুমি আসছো কেন?
বউকে দেখতে।
কে তোমার বউ? এখানে কারো বউ নেই।
রাগ করেছে বুঝি?
রাগ করতে যাব কেন?
তাহলে চলে আসলে কেন?
কেউ আমাকে পছন্দ করে না, তাহলে ওখানে থাকবো কেন?
কে বলেছে পছন্দ করে না?
তুমি তো বলেছ আমি মোটা, দেখতে খারাপ, আমাকে সহ্য করতে পারো না।
ওটা তো তোমাকে রাগানোর জন্যই বলেছি।
তাই বলে এতদিন?
হুম, প্রতীক্ষার ফল ভালোই হয়।
তাহলে প্রপোজ করো।
ওগো মুটকি বউ, তুমি আমাকে তোমার চাপে চ্যাপটা করতে পারবা?
হুম, খুব পারবো।
এ হচ্ছে আমার মুটকি বউ। ভালোবাসতে শুধু ভালো একটা মন লাগে। আসল ভালোবাসা টাকা পয়সা চেহারা দেখে হয় না, আসল ভালোবাসা হয় দুটি মনের মিলনে। আজকের গল্পটি এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নতুন গল্পের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন।